একটা নাটকীয় পালাবদল বলা যায়, মানে আমরা এর আগে যেভাবে দেখেছি সেটার সঙ্গে এটার আসলে কোনো মিল নাই। এই সিচুয়েশনটা দেশের ক্রিকেটে মানে নতুন, এবং যেটা হলো যে কালকে ইভেন ফারুক ভাই নিজেও জানতেন না যে আসলে এখন কি হবে। তাকে তার পরিচালক পদ থেকে মানে মনোনয়নটা বাতিল করে দেওয়া হয়েছে, তার মানে তার পরিচালক পদ নাই। তিনি কি এখনও বিসিবি সভাপতি আছেন? আমরাও কনফিউজ ছিলাম, কারণ এই ধরনের পরিস্থিতি দেশের ক্রিকেটে আগে কখনো তৈরি হয়নি। সো এটা নাটকীয় পালাবদল বলতে হয়। এবং মানে বাংলাদেশে এবং দেশের ক্রিকেটে যে শেষ কথা বলে কিছু নাই সেটার একটা প্রমাণ। কারণ হলো যে যাকে আপনি এত মানে 9 মাস আগে যাকে আপনি এত আদর যত্ন করে, তিনি কিন্তু দেশের ক্রিকেটের ধারে কাছে কোথাও ছিলেন না আসলে, হ্যাঁ, মানে গত অনেক বছরে তাকে আপনি অনেক খুঁজে টুজে নিয়ে এসে অনেক দেন দরবার করে যাকে নিয়ে আসলেন, তাকে আবার 9 মাস পরে, কারণ যাই হোক 9 মাস পরে আপনি তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। সো এটাই প্রমাণ যে দেশের ক্রিকেটে আসলে শেষ বলে কিছু নাই।
ক্যাপ্টেন্সির মধ্যে কিন্তু জিনিসটা যে আমি একজনকে ক্যাপ্টেন্সি দিলাম, হচ্ছে না, সরিয়ে দিলাম, তাকে সময় দিলাম না। প্রেসিডেন্টের ক্ষেত্রেও সেম, প্লাস অনেক অ্যালিগেশনসে লাগা হলো, আবার নতুন একজন প্রেসিডেন্ট আসছেন, 3 মাস তার হাতে সময়, তার হাতে কি কোনো কিছু পরিবর্তন হবে নাকি উনি জাস্ট নির্বাচনটা করে দিয়ে চলে যাবেন?
আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে যে নির্বাচনটা পর্যন্ত তাকে রাখা এবং জাস্ট সভাপতি একজন লাগে, কারণ 3-4 মাসে তিনি আসলে কতটা পরিবর্তন করবেন। যদিও বুলবুল ভাইয়ের উপর মানে আমাদের সঙ্গে তো সম্পর্ক আছেই, বাট দেশের ক্রিকেটে একটা ভাবমূর্তিও তার আছে ভালো, এবং তিনি হয়তো অনেক কিছু, তিনি যেটা বলছেন আমাদের কাছে ইন্টারভিউতে বলছেন যে অনেক কিছু সূচনা করে দিতে পারবেন, সেটা ঠিক আছে, যদি করে দিতে পারেন ভালো কিছু তাহলে সেটা তো মানে ভালোই হবে। কিন্তু 3-4 মাসে আসলে খুব বড় ডিফারেন্স মেক করার সুযোগ নাই। আপনি যেটা অভিযোগগুলোর কথা বললেন ফারুক ভাইয়ের এগেনস্টে, সেগুলো কিন্তু সেই সবগুলো অভিযোগ এখন যারা বোর্ড পরিচালক আছেন তাদের সবার বিরুদ্ধেই করা যায়। তারা মানে কিন্তু আরও লম্বা সময় ধরে, নাজমুল আবেদিন ফাহিম ছাড়া তারা আরও লম্বা সময় ধরে আছেন। এবং এখানে যারা আছেন এদের মধ্যে কয়েকজন আছেন যে, যেমন মাহবুব আনাম, আমি নাম ধরে বলছি, তিনি 25 বছর ধরে আছেন বোর্ডে। আরও অনেকে আছেন, কাজী আমরা আরও আগে থেকে 10-12 বছর ধরে বোর্ডে আছেন। সো তাদের বিরুদ্ধে সবগুলো অভিযোগই করা যায় এবং সেই অভিযোগগুলো আমরা করে আসছি বছর পর বছর ধরে। এবং আগের বোর্ডের কথা যদি আপনি চিন্তা করেন, নাজমুল হাসান পাপন যখন ছিলেন, পাপন ভাইয়ের বোর্ডের সময় পাপন ভাইও অনেক স্বেচ্ছাচারিতা, তার যে এখন যে অভিযোগগুলো ফারুক ভাইয়ের নামে করা হচ্ছে সেই অভিযোগগুলো সবগুলোই তার বিরুদ্ধেও ছিল, কিন্তু তখন আসলে আমরা দেখিনি এইভাবে প্রতিবাদ করতে। তারা তখন তাদেরকে তার সঙ্গেই ছিলেন, তাকে তার হাতকে শক্তিশালী করেই গেছেন তারা। সো এই অভিযোগ আসলে তাদের বিরুদ্ধেও করা যায়। কিন্তু সব শেষে দিন শেষে একটা কথা বলতে হয় যে ফারুক আহমেদকে যেভাবে আনা হয়েছিল তাকে সেভাবেই ফেলে দেওয়া হচ্ছে বা ছুড়ে ফেলা হচ্ছে। তিনি এভাবেই এসেছিলেন, আলটিমেটলি সেভাবেই যাচ্ছেন আর কি। বৃষ্টির দিন না, আমি সিচুয়েশনটার কথা বলছি, বৃষ্টির দিনটা তো একটা বাড়তি মিল আর কি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রনি ভাই, এই যে চলটা শুরু হলো, নিয়ে আসা আবার ফেলে দেওয়া, দেশের যদি রাজনৈতিক জাতীয় নির্বাচন হয়, তখন যদি আবার রাজনৈতিক পরিবর্তন হয়, আবার এটা হতে পারে কিনা, একটা অসুস্থ ট্রেন্ড শুরু হয়ে গেল কিনা বাংলাদেশের ক্রিকেট?
হতে পারে না, হবে। আমি আপনাকে আজকে লিখিত দিতে পারি যে আপনার অক্টোবরে একটা বোর্ড নির্বাচন আছে, যাই হোক সেই নির্বাচনে যেই আসুক, তারপরে যখন জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচনের পরে তো একটা রাষ্ট্রীয় মানে ক্ষমতায় পালাবদল আসবে, তারপরে বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যাবে, এটা আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিতে পারি, শতভাগ গ্যারান্টি দিতে পারি, এটা কোনো ডাউট নাই।
তাহলে কি আমরা পাকিস্তানের পথেই হাঁটছি?
হ্যাঁ
পাকিস্তানের ক্রিকেটও কিন্তু এরকম জিনিসটা হয়।
এক্স্যাক্টলি। আমি আরেকটু এলাবোরেট করি প্রশ্নটা। পাকিস্তান ক্রিকেট বোর্ডের ছায়া আপনি বিসিবিতে দেখছেন কিনা? ওদের দেশে দেখা যায় যে বোর্ডে তো বোর্ডে, দলের মধ্যেও এই পছন্দ অপছন্দের একটা ব্যাপার আসে। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ওইদিকে হাঁটছে কিনা?
হ্যাঁ, ওই কালচারে তো মিল আছেই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের, আপনার মানে দেশ হিসেবেও এবং আপনার এই যেটা বলছি যে আমাদের ক্রিকেট বোর্ডের যে কালচার সেখানেও বড় মিল আছে। কারণ হলো যে আলটিমেটলি দেখা যাচ্ছে যে আমাদের এখানে নির্বাচন হচ্ছে, কিন্তু সেই নির্বাচনটা কি, নির্বাচনটা কিন্তু একটা সাজানো। আপনি দেখেন পাবন ভাই তিন মেয়াদে ছিলেন বোর্ড প্রেসিডেন্ট, তিনটাই ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ফারুক ভাই হলেন, তাকে কিন্তু যেভাবে বলছিলেন, যেভাবে আনা হচ্ছে সেভাবে তাকে ছুটে ফেলা হচ্ছে, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় হচ্ছেন। আজকে বুলবুল ভাই যদি হন, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় হবেন। তার মানে বোর্ড ডিরেক্টররা যখন হচ্ছেন, তারা কোনো প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে থাকে না, জানেন, একটা সাজানো নির্বাচনের মতোই হচ্ছে। পাকিস্তানে যেটা গঠনতন্ত্র আছে পিসিবিতে, সেটা হলো যে বোর্ড প্রেসিডেন্টকে নির্ধারণ করে দেন সরকার প্রধান, সেটা তাদের গঠনতন্ত্রে আছে। সো এই জন্য সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বা সরকারের প্রধানের মনোভাব পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায়। আমাদের তো অফিসিয়াল সেটা না থাকলেও আলটিমেটলি সেটাই হচ্ছে সাজানো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে। এবং আমি বলছি যে ওই যে যেহেতু কোটা আছে, যেমন এনএসসির কোটায় দুজন আসছেন, পরিচালক হচ্ছেন এবং পরিচালকদের মধ্যে থেকে বোর্ড প্রেসিডেন্ট হবেন। সো সেই এনএসসির কোটার সেই সুযোগটা কাজে লাগিয়েই কিন্তু পাপন ভাইদের সময় পাপন ভাইরা হয়েছেন, ফারুক ভাইকে করা হয়েছে, এখন বুলবুল ভাইকে করা হচ্ছে। ভবিষ্যতে আমি যেটা বললাম যে যখন জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচনের পরে যে বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হবে সেটা এভাবেই হবে, আপনি দেখবেন যে এভাবেই হবে। এই এনএসসির কোটায় তখন একজনকে পরিচালক করা হবে, ওই সময়ের বোর্ড প্রেসিডেন্টকে তখন সরিয়ে দেওয়া হবে, তারপরে সেই কোটায় যিনি আসবেন তাকে ওই দলের, যে দল তখন ক্ষমতায় থাকবেন সেই দলের পছন্দের প্রার্থী তখন বোর্ড প্রেসিডেন্ট হবেন।
জাতীয় দলের একাদশেও আপনি কি সরকারের হস্তক্ষেপ দেখছেন কিনা ভবিষ্যতে, যে এমনও হতে পারে ওকে পছন্দ নয়, ওকে বাদ দিয়ে দিলাম?
আর জানি না, এটা মানে এই অভিযোগ অনেকে পাপন ভাইয়ের এগেনস্টেও করে, বাট সরাসরি পাপন ভাই জাতীয় দল নিয়ে সরাসরি অনেক কিছু বলেছেন তিনি সামনে, যেগুলো বলা উচিত না, কিন্তু সরাসরিভাবে হস্তক্ষেপ করেন নাই, সেটা ফারুক ভাইও করেন নাই, বুলবুল ভাই তো অবশ্যই করবেন না বলে আশা করি। আমি জানি না ভবিষ্যতে হবে কিনা, কারণ এই দেশে তো আর শেষ কথা বলে কিছু নাই, বাট আশা করি যে অতটা নিচে নামবে না, অতটা তলা নিতে যাবে না।
ভাইয়া, যে হারে পরিবর্তন আসছে, যে পরিমাণ সাংবাদিক মিরপুরে বেড়েছে, আপনার কাছে কি মনে হয় এভাবে চলতে থাকলে 5 বছর পর এরকম সাংবাদিক থাকবে?
না, এখন এটা আপনি কোন দিক থেকে বলছেন, যে আরেকটু যদি স্পেসিফিক বলেন তাহলে আমার বলতে সুবিধা হবে।
আমি বলতে চাচ্ছি যে দেশের ক্রিকেটের যে অবস্থা, সবাই আস্তে আস্তে ফুটবলের দিকে ডাইভার্ট হচ্ছে, দেশের অবস্থা সব কিছু চেঞ্জ হচ্ছে, বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হচ্ছে, সব মিলিয়ে কি ক্রিকেটের প্রতি সাংবাদিকদের সে আগ্রহটা থাকবে?
সামগ্রিক মাঠে
মিরপুরে কি এত সাংবাদিক আসবে 5 বছর পর? কি মনে
না, এটা তো সময়ের হাতে তোলা, কিন্তু দেশের ক্রিকেটে মানুষের আগ্রহ কিছুটা কমেছে, এটা নিয়ে কোনো ডাউট নাই। আর সেই আগ্রহ কমার মূল কারণ হলো, এটা আসলে বিসিবির এই সব কিছুর বাইরের ব্যাপার।
না, এটাও একটা প্রভাব আছে, কিন্তু এটা আসলে মাঠের পারফরমেন্স, ক্রিকেটারদের আপনার মাঠে যেভাবে তারা মাঠের ভেতরে বাইরে যেভাবে উপস্থাপন করে সেটার একটা প্রমাণ। আপনার আগ্রহের জন্য লাগে হলো পারফরমেন্স, লাগে স্টার ভ্যালু, দুটো কিছুই এখন আসলে এই দলে নাই। সো এই কারণেই আগ্রহটা কমেছে এবং হলো যে ট্রাস্টের জায়গা কমে গেছে। একটা সময় ছিল, গত কয়েক বছর আগেও ছিল যে দলটা আমার দল, একটা ওনারশিপ ছিল, সব মানুষ জানতো আমাদের দল খেলতে নামছে, আমার দল খেলতে নামছে, ঠিক আছে, আমার প্রিয় তারকা, অমুক প্রিয় তারকা, তমুক প্রিয় তারকা। এখন সেই ব্যাপারটা নাই, বাংলাদেশ দল। এবং এখন দেখবেন আপনার সামাজিক মাধ্যমে বা সবাই বলা বলি করছে যে হ্যাঁ, ওই যে ওরা খেলতে নামছে, তারা খেলতে নামছে, ওরা এখন এরকম করবে, ট্রল করে নানান কিছু বলা হচ্ছে। এই সময়টা একটা সময় সমালোচনা ছিল, ট্রলও ছিল, কিন্তু অ্যাটলিস্ট দিন শেষে ওই ওনারশিপটা ছিল যে আমাদের দল, আমার দল।